বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মামুনুর রহমান মানিক, MK Jamdani হাউজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে কেন আমাদের পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন সেজন্য আপনারা আমাদের পেজটা ঘুরে দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের নিত্য নতুন জামদানি সেই কালেকশনগুলো এবং জামদানির ইলিগেন্ট যে শাড়িগুলো কিন্তু আমরা তৈরি করছি। দেখুন আজকে কিন্তু সেই অনুযায়ী আমাদের তার থেকে দুটো শাড়ি চলে এসেছে, একদম সেম ডিজাইন, কাউন্ট বলেন আপনার ডিজাইন বলেন সবই সেম, শুধু কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট। শুধু আজকে আমরা দেখিয়ে দিব দুটো শাড়ি আপনাদের দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি আজকে চলুন আজকে প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে। এই শাড়িটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তার, একটু ক্লোজ করে দেখিয়ে দিব রিফাত, হ্যাঁ একটু ইয়ে চাপো, হ্যাঁ দেখ, এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা খুবই সুন্দর, 100 কাউন্টের এই শাড়িটা। এই যে এটা তার জমিনটা, হ্যাঁ এটা হচ্ছে তার জমিনটা, খুবই সুন্দর জমিনটা। আর এ হচ্ছে তার আঁচলটা, খুবই গর্জিয়াস একটা শাড়ি। শাড়িটা এত লাইট ওয়েট, আপনারা জানেন যারা 100 কাউন্টের শাড়ি ইউজ করেন তারা বুঝতে পারবেন এই শাড়িগুলো কীরকম আপনার সফট হয়ে থাকে, লাইট ওয়েট হয়ে থাকে, খুবই সুন্দর। ফুল বডিতে কিন্তু এরকম তিন কালার জরি সমন্বয়ে কাজ করা আছে, সেই সাথে কিন্তু জমিনে ফিরোজা কালারের কিন্তু আপনার সুতোর কাজ করা আছে। সেই সাথে আপনার এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনার কান্দিতে কিন্তু আপনার ফিরোজা কান্দি দেওয়া আছে, যাতে করে শাড়িটা খুবই সুন্দর দেখায়। এটার যে শাড়িটা খুবই এলিগেন্ট একটা শাড়ি, দেখলেই বুঝতে পারছেন আপনারা, খুবই সুন্দর। আমি একটু ধরে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। শাড়িটির কাউন্ট হচ্ছে 100 কাউন্টের শাড়ি। দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটি। এই দেখুন, ওয়াও, এক্সিলেন্ট একটি শাড়ি। এই যে আঁচলের পোর্শন কিন্তু এটা, আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা 100 কাউন্টের শাড়িটি। শাড়িটি যদি আপনি পরেন মনেই হবে না যে শাড়ি আপনাকে শাড়ি পরেছে। এই জন্যই জামদানি শাড়ির বিশেষত্ব। জামদানি কেন মানুষ, আমাদের বাঙালি নারীরা এত পছন্দ করে, এটার ওয়েট বলেন, কালার কম্বিনেশন বলেন, বা একদম সম্পূর্ণ ইউনিক, হ্যাঁ সম্পূর্ণ ইউনিক। তো যার যে শাড়িটি ভালো লাগে তাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর ওই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ওইটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা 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 রেখে দিলাম। তারপর এটা রেখে দিচ্ছি, এই শাড়িটা খুবই সুন্দর। এটা ব্লাউজ পিসটা এখন আসেনি আমার, তাতে এটা রানিং তৈরি হচ্ছে, যে এটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কম্বিনেশন দেখিয়েছি, এটা খুবই সুন্দর, এটা চকলেট কালার, কালারটা খুব সুন্দর। এটা হলো জমিনটা, আর এ হচ্ছে তার আঁচলটা, আঁচলের পোর্শনটা খুবই সুন্দর, একই সেম ডিজাইন, একদম সেম টু সেম। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন। হ্যাঁ যদি এখান থেকে কালার কম্বিনেশন করতে চান তাও করে নিতে পারেন, খুবই সুন্দর। পাশাপাশি দুটো শাড়ি রেখেছি, দেখুন একটু দেখিয়ে দাও তো রিফাত, এটা সাইডের শাড়িটা দেখে দাও। হ্যাঁ এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আছে, এটা দুটো শাড়ি আমি পাশাপাশি রেখে দিচ্ছি, খুবই সুন্দর শাড়িটা।
অল ওভার কাজ করে, অল ওভার পুরো বডিতেই কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এই দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই তো অল বডিতে কিন্তু একই রকমের কাজ করা ভিউয়ার্স, খুবই সুন্দর। আর পাড়টা কিন্তু চওড়া পাড়, পাড়টা কিন্তু শুয়ে আপনাদের গতানুগতিক যে পাড় ওইগুলো না, আপনি জানেনই 100 কাউন্টের পাড় কম্বিনেশন খুবই সুন্দর থাকে। এই দেখুন খুবই সুন্দর কম্বিনেশনটা, এক্সিলেন্ট একটি শাড়ি। পুরো বডিতে কিন্তু এরকম ওভার কাজ করা। আর ফাঁকার অংশ থাকবে মাত্র এক হাত, এক থেকে একটু বেশি হবে, কারণ দেড় হাতের মতো ফাঁকা থাকে। আমি একটু ধরে দেখাচ্ছি, অসম্ভব খুবই সুন্দর, এক্সেলেন্ট একটি শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। এই জন্যই বলেছি যদি আপনারা কেন আমাদের পেজটি ফলো করে রাখবেন, এরকম নিত্য নতুন জামদানী শাড়ি আপডেট পাওয়ার জন্যই কিন্তু আমাদের এই পেজটি ফলোতে রাখবেন। আর সেই সাথে কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটি লাইক এবং শেয়ার আমাদের এই জামদানি শিল্পটাকে সবার মাঝে ছড়িয়ে দিবে। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আর যাবার আগে যাদের নিতে চান দামটা অবশ্যই আপনারা ইনবক্স করবেন, আমরা ইনবক্সে এই শাড়ি দুটোর দাম আমরা জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।